সকা তোরা আসস কেরে? ওই তোরা আসস কেরে?
এটাই তো এটাই তো কইলাম, ফলো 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 করেন, follow.
Follow follow me follow me.
উঠাইতেই পারেন না।
ভেবেছিলাম একটু আজকে ঘুরতে যাই, তো বোরকাটা কেমন হয়েছে দেওয়াসান।
হ্যাঁ, ওই পাশে না উঠাইতে নামবো। আমার বরকার বেজ্জতি কর।
দুষ্টামি করলাম। এই যে আমি দেখছো, তা আমি হচ্ছে আজকে যাব আকিবের আব্বুর সাথে, আজকে একটু বন্ধ দিন তো, তো আজকে আকিবের আব্বুর সাথে একটু যাব ঘুরতে। তো বোরকাটা একদম ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে আমার বৌমা অর্ডার করেছে। এখন আমি বলতেছি আমি আগে পরবো, তারপর তুমি পরবা, এর আগে কিনতে পারতা না তুমি। তারপরে পরে বৌমা বললো যে অবশ্যই, why not, আপনি আগে পরেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এটা বোরকাটা কেমন দেখো তো, এই যে এটা আমার বৌমা অর্ডার করেছে, দুইটা বোরকা অর্ডার করেছে। আরেকটা বোরকা কই মো
আরেকটা ইনার, আরেকটা বোরকা ও আলমারিতে।
আলমারিতে, তো দুইটা বোরকা অর্ডার করেছে, পরশু দিন একটা আসছে, আজকে একটা আসছে,
আজকে দুইটা আসছে, একটা ইনার আর বোরকা।
আজকে দুইটা আসছে, একটা ইনার আর একটা বোরকা। ইনারটা দেখাও।
ইনার তো কিচ্ছু নাই।
লালে লাল লাল।
ইনার
আমার এটা বান্ধে দাও, আমি তো যামু এখন কাবারিয়া ঘরতে, দাও তোমার আব্বুর লগে আমি ঘুরতে যাবো আজকে।
কই মেয়ে কই মেয়ে
হুম, রিক্সা দিয়া যতটুক মন চায় অতটুক ঘুরবো, কমবে আর কমবে না, যে সময় যে জায়গায় মন চায় এই জায়গায় যাবো। কি বলো? হ্যাঁ, তোমরাও বন্ধের দিন এইভাবে বলে গেছে। এই যে নতুন স্টাইল এটা হয়েছে না, দেখো এটা হয়েছে না?
হ্যাঁ,
হুম, দেখছো এই যে এইভাবে, এই যে এটা এটা এমনি এমনি রাখছি। এখন এখন শুধু এখন শুধু আমার এখানে ক্লিপ বেঁধে দাও, এইভাবে দাও, ক্লিপ বেঁধে দাও তাড়াতাড়ি। দেখছো,
আমি এটা সামনে দিব।
এনে আটকাও, ভালো করে আটকাইও, শক্ত করে আটকাইও। আবার হ্যাঁ দুইটা ডিজাইন করবো।
হুম,
আমার আসে দেখছো নি কাণ্ডটা? হ্যাঁ মনে হচ্ছে আমি জানি না কিচ্ছু, হিজাব চিন্তা মিলি আনাইলে আবার কত স্টাইল আছে যে এভাবে কইরা না আবার গলার ভিতরে ঢুকে দিও না, আবার সেফটি চাই করলাম।
এই যে পিছনে তো এটা আনো আইনা, এরপরে এই যে এটা করো। তাহলে আমার এই যে ডিজাইন হয়ে গেছে না, কও তোমরা কত সুন্দর ডিজাইন হয়ে গেছে মাশাআল্লাহ দিলে।
অ্যারাবিয়ানের মতো।
এরা বিয়ে করার মতো এই যে এইভাবে আইনা, এটা কিন্তু একতারা, এই যে সমস্যা নেই, একতারা হলে কি হইছে? এই যে এই জায়গায় একটা ইয়ে বান্ধ, আমার কপালও গোড়া গেল, হ্যাঁ সব কিছু গোড়া গেল। এই এখন সুন্দর করে বাঁধতে দাও। এই হ্যাঁ, এই যে তার দেখাও, তোমার তো কল্লা দেখাইতেছ কাটা এরকম করে, এই যে বুঝলাম না কিছু দেখা আছে না। জিও শতানি করে, বউ শতানি করে আমার লাগে। আমি আমি বলে বালা করে ইয়া করতারি না, বলে হিজাব বানতাই না। দেখছো নি আমি কত সুন্দর করে হিজাব বানছি, তোমরা এইভাবে হিজাবটা বান্ধা দেবে। এরপরে কি পারবা? এরপরে আবার আরেকটা ফ্যাঁস দিবা এভাবে দেখাই। যত এখনকার মডেলিং মডেল মেয়েরা যত আছে স্টাইল করবে যে এইভাবে খালি স্টাইল করতে থাকবে। এই যে
হ্যাঁ।
কি দিয়া সুন্দর হয়েছে দেখো মুখ কত সুন্দর হয়েছে। একটা দাও, এটা সেফটি দাও।
আন্না আন্না এটা
আর না আর না, আচ্ছা ঠিক আছে, আর না বলে থাক। এগুলো দিয়া দেখো চুল টুল সব ঘোরা গেছে, আমি দেখাই। এই যে আমি কত সুন্দর করে আমি যেমনি করছি এমনি করে লইবা তোমরা বলে এটা সহজ
নিহাল ভাই বলে কুস্তা দেয়া যায় না, একটা রাগ হয়ে গেছে।
দে। আমি এটা কিতা করলা এরকম লিখি রে, এটা ঠিক হয়েছে না, এটা ঠিক হয়েছে না। আমি সুন্দর করে গুছাইছিলাম এটা,
অফ করে দেই।
এটা এটা সুন্দর হয়েছে না, এটা সুন্দর কি অফ করে দে আমার এটি সারা তা নষ্ট করে আমাকে অফ করে দে। হিজাব ফিতে তোমরা দেও না নি চোখে এটা কিতা করতেছ? হ্যাঁ আলামতি করতেছ? এ তুই তো বেতুমি করতেছ, গীতা কাতে বেতুমি করতেছ কেন? দুজন মিলে আমার তাই এটা সারবা। এই আসসালামু আলাইকুম সাকিব দাদা, আসসালামু আলাইকুম। তো এই যে এইভাবে বানছি না, এগুলো কি টাকা করছিলে এটা খুলে দাও। এটা কি জানি বান্ধা দিছিল, এরপর তাই আলগি মারলো, যা মনে ধরো তাই করে আমার লগে। হ্যাঁ মনে করে জান আমি বুঝি যা ফিনতে পারি না, এরকম কথা। এই যে এমনি ফিনলাম না, দেখতে বললাম আমি সুন্দর করে। এরপর কি তাও জানো নি, পিছনে এটা আবার এটা আনবো, এই যে এটা এই ফাটটা আনবো, এই ফাটটা না এরপর আবার এইভাবে করবো। এরপর দেখো দেখো আমার এই জায়গাটা কপালটা ঘোরা গেল। হ্যাঁ
গোড়া চালাই চাই না গেছে।
দাঁড়া আর একটু উপরে তুলি, ঘোরা ঠেলা ফেলা নাই তারা আমার কত শতানি করে দেয়নি কেন এত বড় শতানি করেনি।
তাই
এই যে এই যে এইভাবে কইরা তারপরে এই যে এইভাবে এইভাবে করবা, এই যে এরপরে এই যে এটা সোজা করো। আমার দেহ না কলা কেটে দিকে কত সুন্দর আছিল ইয়াটা হিজাবটা বান্ধুন লারা মারছে।
এই যে দেখো, এই যে এইভাবে করবা। আর হলো একটু শুক্কা করে লইতে পারো, এই যে এমনি একটু শুক্কা করে লইতে পারো। এই যে দেখছো নতুন স্টাইল, যে তারা বানতে পারো না, একবারে বানতে পারো না, আমার লোক আমার মতন বানতে লেগা। আসো কা তোরা আসস কেরে, ওই তোরা আসস কেরে,
এটাই তো এটাই তো কইলাম, ফলো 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 করেন, follow.
follow follow me follow me. তারপরে এই যে এই সুইটটা এদিকে আনবা, হ্যাঁ
এদিকে আইলা গুজে লাইবা।
এই যে বুঝে নেবে না, এই জায়গাটা পিন মেরে দিবা, বুঝছো? এরপরে
দেখুন কত দিন
দাও, আমার লাগে কেমন আশা আশি করে সারা পিন বলে যাবো তো পিন দাও, দেখো কি আলামত করে আমার লইয়া, দেখো তারা চিন্তা করছো না একবারও কি বেদবিড়ি করে দুজনে। এই যে এরপরে এইভাবে করবা।
পিস নাই।
ওমা কিতা আঙুল ঘুরতে লাইছ। হুম, তারপরে এই যে এইভাবে এটা এটা এইভাবে নিবা, এই যে এইভাবে নিয়ে তুকমাটা দেখতে লাইবা, ডাবল সিনটা দেখতে লাইবা।
ডাবল চিন
আমার তো রাজ্যে ডাবল সিন জানো নি তোমরা। এই যে ডাবল সিনটা এমনি দেখতে লাইবা।
ভাত খাই মোটা হইতে ডাবল চিন হয়ে গেছে কত।
ভাতে খাইয়া মোটা হইলাম মাইনসে কোটা দেয়, দেখছো নি কোটা দিয়ে লাইছে ফুতের বউ, ফুতের বউ কিন্তু ঘোড়া দিয়ে লাইছে, দেখছো নি? ভাত খাইয়া মোটা হইছি, এটা বলে ফুতের বউ কইতে আছে, জানি ভাত খাইয়া মোটা হইছি, ভাতে খাইয়া মোটা হইছে মাইনসে কোটা দেয় আমারে, জানি কাণ্ডটা
কাইরুল্লো
কারিল তোর লম্বা মাতার চুল। এই যে দেখো ওইসে না তো, আচ্ছা চোখ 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 বলে রেখে গেছে, আচ্ছা ঠিক আছে, চোখের ডাকন ইয়া করতে সিস্টেম করতেছি, এই ডাকনা উঠে দিছি শেষ।
ডাক না উঠে
এই যে এইভাবে করে সিন্ডি রেখে ভাই যাবে,
সব চিন ডেকে ফেলেছে।
সব সিন রেখে সোরের মতো লাগবো। এই যে
আমি গোজা দিব
এখানে গোজা দিয়ে দিব না, এখানে একটা সেফটি পিন আটকাই দাও।
না না
তোমার আব্বু রেডি হয়েছে নি?
হ্যাঁ হইতাছে।
তোমার আব্বুর বলো রেডি হইতে। তো বোরকাটা কেমন হয়েছে একটু বলবা অবশ্যই কমেন্ট করে। বোরকাটা কিন্তু অনেক সুন্দর, অ্যামেজিং।
আমি আর তারা দরকার না।
দেখছো বোরকাটা কিন্তু অনেক সুন্দর, পিছন দিয়ে দেখো এটা অনেক লুজ, এই জন্য আমার বোরকা দেওয়া যাইতেছে, আসলে কিন্তু এত বোরকা না আমি চাই বললাম।
বাবা
এই যে এখানে এখানে সিনটা কালাইবা এমনি। এই ওমাকে দুনিয়া লইয়া বৃষ্টি হইতেছে, কুমালা যায় রাস্তার ভিতরে আবার রিস্কাত ভিজি ভিজমু।
এটাই তো বাবা।
আয় আরে আয়, আমি ভিজে হলে তোর বাড়িতে আমার বকবো কবে এমন পালা বাড়ি গিয়ে রে বৃষ্টিটা যাই আসলে বাড়িতে।
রোমান্টিক মোমেন্ট। আসো আসো, আসো, মামি কাছে আসো। এই যে আমরা এখানে দেখি তো বাবা, আমরা দেখি দেখি দেখি।
এই যে এই যে আটকে দিলাম সব মিলে সুন্দর করে, এই যে এইভাবে থাকবো, বুঝছো?
ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি?
এরপরে আমি কাবার হয়ে যাবো। এই যে সোজা গার এইভাবে রাখবো, দেখো আর ভ্যানিটি ব্যাগ
ওমা গো, রেডি
এই
রেডি।
সুন্দর হয়েছে নি?
হ্যাঁ
লিপস্টিক দাও না তোমার আব্বুর লগে বাড়ি একটা সুন্দর করে লিপস্টিক দিয়ে সাজিয়ে দেয়, যেহেতু বাইরে। এটা না, এটা না, এটা দিন বালা আছে তো, এই যে এটা এমনি লইলেও বালা যায়, এই যে এমনি। আর দেখনি কত সুন্দর বোরকাটা, তোমরা চাইলে এই বোরকাটা কিনে নিতে পারো আমার কাছ থেকে। এটা আমি নিজের হাতে সেলাই করছি, হিজাবটাও নিজের হাতে সেলাই করছি। জানি হিজাব কত?
এই লাস্টে কি করবো, বোরকার মধ্যে লিপস্টিক ভরে রাখবো।
না না, বোরকাটা দিয়ে বেশি পরাবো না আমি, এত দুষ্টু না আমি।
দুষ্ট না নাই খাবা বউ, মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো।
জানি তারা আমার লিপস্টিক দিয়ে দেয়, ভালো করে দিয়ে দেয় না, আমি দিয়ে লাগছি কত সুন্দর করে। দেখছো নি কত সুন্দর করেছি? তারা আমার কোনো সময় ভালো করে লিপস্টিক দিতে পারে না, আর মেতা কালার দেয়, যা কত সুন্দর করে দিয়ে লাগছি। দেখছো নি কত সুন্দর করে দিছি,
এর জন্য তো নিচ দিয়ে লিপস্টিক হয় নাই তো।
হয় নাই? আর দাম লাগবো কোন দিয়া
হ্যাঁ এখন
হয়েছে নি? জানি আমি কত সুন্দর করে লিপস্টিক দিতে, তারা আমার সুন্দর করে লিপস্টিক দিতে দিতে পারে না, বুঝো নাই? কি দেখো এটা দিয়ে আই পড়তে আসছে বাম আর কুদু বাম তো বুঝছো নি, অফ ক্যামেরা আর কুদু বাইন্দা দিতে হইলো, এটা হইছে না।
কানকার মতো বিদায় নেন আম্মু, আব্বু তো বিদায় নিয়ে নেন।
তো আজকের মতো এখানে ছবি তোলা, ছবি তোলা,
আম্মু বিদায়।
আর আরেকটা ছবি তোলা,
যাই যাই।
আরে আরেকটা ছবি তোলা, আরেকটা ছবি তোলা। আহারে ভয়ানক কাজ করছে, যাইয়া সা যাইয়া এত লিপস্টিক সব পাইলিছে।
হ্যাঁ জানি।
হ্যাঁ যাই, এটা টাটা বাই বাই। আকিবরা বয়ে পড়ছে এখন, আকিবরা গেছিল একটু নিচে, এখন আমরা নিচে চলে যাবো। টাটা বাই বাই। আমি এটা একটু ঠিক করতে হইতো, একটু ঠিক করে দিচ্ছে, ভিতরে গেছি গিয়া। আরে
ঠিক এটাই ছিল, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম্মু বিদায় দিয়ে দিলাম, আম্মু বিদায় দিয়ে দিলাম।
আর আমরা না, আর আমরা দেখাই তো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমরা না একটু দেখাই
আসো বাবা, এখানে আসো।
আর আমি কি হাল অবস্থা করছে লিপস্টিক দিয়া।
আমার বুঝতে
আর হ্যাঁ সাদিয়া, আর আমরা গলা ভেঙে গেছে।
পুরা ডিজে ডিজে
আমি আর আকিব রাব্বু এখন চলে যাব বাইরে রিস্কা দিয়ে ঘুরতে। দেখো আর আমার কি অবস্থা। ওই সাও আর আমি কি জানি টয় আনছে, আর আমার মামা দিছে আর আমরে, আর আমার মামা আইসন ওই সাও কি করছে লিপস্টিক দিয়া দেখছ নি, টস করে কম্বল জানি হাতেতে নিয়ে এই যে এটা মুসাকছে এই যে।
না লিপস্টিক দিতে কইতাছ, আমার নানু দিতেছ, আমি
এরপরে ফত দিছে আমার বোরকা ফিন্দা রইছি, ফত দিছে আমার পিছে পিছে।
কি করে
নাই নাই বড়।
বড় বড়
আরে বড় হবে না দি, এলাকা তো চিল্লায় ও আইয়ে না আইয়ে না। ওইটা ডিফো আছিল মনে হয়।
দাও এটা কাটতে
আরে এটা খাইতার না আইয়ে না দেখে ভিতরে, এরপরে কয়
আরে বড় হয়ে গেছে।
গলা।
দাও বড়।
দ আরাম কি ওই আরাম দেখা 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 ওই দেখ কি অবস্থা তোমার। আরে এটা কেডা, এটা কেডা, হ্যাঁ এটা কেডা? আরামে কি করছো জানি। ধরো ধরো ধরো, ভিডিও বন্ধ করে দাও, আবার লাগতেছে না, শরীরটা ব্যথা লাগছে জায়গা। হ্যাঁ আল্লাহ হাফেজ।